Share market এমন এক জায়গা, এই জায়গায় আসলে সবারই ভুল করতে হবে। সবচেয়ে বড় ভুল কি, আমি যে ভুল করলাম আমি জানি না, এটা যদি আমিও হই, শেয়ার বাই করার পর প্রাইস কমা, এটা কিন্তু ভুল না। আমি যে শেয়ারটা কিনলাম এটা যে ডাউন হইল, কি কি কারণে ডাউন হইল না জানাটা ভুল।
হুম
আমি যে বাই করছিলাম যেই সময়ে, আমার বাইটা রাইট ছিল কিনা এটা না জানাটা ভুল।
হুম
আমি যখন শেয়ারটা বাই করলাম তখন তার স্টেটমেন্ট নেগেটিভ যদি থাকে, এটা একটা ভুল।
হুম
আমি এটা চেক করি নাই, এটা একটা ভুল। একটা নিউজ দেখলো অনলাইন, নিউজটাকে কোনো যাচাই না করে বাই করে। আবার কিছু আছে আমরা ভুল মনে করি। আমি আজকে একটা শেয়ার 20 টাকায় বাই করলাম, এটা আমি 22 টাকায় সেল করে দিলাম, তাহলে আমার 10% প্রফিট নিচ্ছি আমি, এইটা 25 টাকায় চলে গেল। এইটা আমার মনে হচ্ছে কি আমি সেল করে ভুল করছি। Trading মানে হচ্ছে আমি যে কোনো একটা পলিসিতে মার্কেটের টাকা আমার অ্যাকাউন্টে আনবো। ধরেন 20 টাকায় বিভিন্ন সেক্টরের 10টা শেয়ার আছে, আমি তার স্টেটমেন্ট, তার সবকিছু, পেড আপ ক্যাপিটাল সবকিছু মিলে ধরেন একজনের ইনকাম 2 টাকা ইয়ারলি, আরেকজনের 1 টাকা, কিন্তু স্ট্রেংথ সিমিলার because of তার পেড আপ কম।
হুম,
এই জায়গাগুলো বিনিয়োগকারী মিস করে।
খুব ইম্পর্টেন্ট।
এখন এই জায়গাগুলো যদি কেউ ম্যাচিং করে বিভিন্ন সেক্টরে 10টা শেয়ার সে পায়, 10টার মধ্যে তার অ্যাকাউন্টে 2টা আছে, 2টা বাড়লো 10 to 15%, ওইখান থেকে আরো 2-3টা বাড়ছে।
হুম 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 হুম,
তার মানে কি আমরা এটা বাদ দিয়ে দিই। এই যে আমার 2-3টা বাড়ছে, প্যারালাল আমার যে চয়েসের আরো 10টা ছিল আমার অ্যাকাউন্টে নাই, কিন্তু আমি ফলো আপে রাখতেছিলাম কিনবো, এর মধ্যে 2-3টা বেড়ে গেছে 15%।
রাইট, ওইখান থেকে হুম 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 বাদ,
তার মানে আমার 2টা সহ ওই 5টা বাদ, আমি এটা রিলিজ নিলাম।
হুম হুম, এগুলোর মধ্যে আমি
বাকি যে 5টা প্রাইস বাড়ে নাই, ওর মধ্যে বেস্ট কোনটা ওইটা আমি পিক করব।
রাইট,
যদি এইভাবে কেউ Trading প্ল্যান করে, তার ফান্ড অলওয়েজ সলিড থাকবে, তার কিন্তু প্রফিট গ্রোথ বাড়তে থাকবে। ফান্ডামেন্টাল অ্যানালাইসিস দিয়ে আসলে বাজার যদি কেউ না দেখে তাহলে তো সে অন্ধকারে থাকবে। সে কতটুকু রিস্ক নিতেছে, কতটুকু কি, সে কোথায় পজিশন নিতেছে, তার কিন্তু মানে আলোতে থাকার কোনো সুযোগ নেই। যার কারণে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস শেয়ার মার্কেটে খুবই ইম্পর্টেন্ট। আর ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের কাজটা কি আসলে? ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের কাজ হচ্ছে মার্কেটে শেয়ার যেই প্রাইসটা আছে এটা কি ওভার ভ্যালুড না এটা আন্ডার ভ্যালুড নাকি লেভেল ভ্যালুতে আছে। তো এইটা যদি আমি না জানি ফান্ডামেন্টাল দিয়ে, তাহলে কিন্তু বিজনেস করা সম্ভব না। আমার অ্যাকাউন্টে যেই শেয়ারটা আছে স্টেটমেন্ট একটু খারাপ, আমি আরেকটা শেয়ার প্যারালাল একই প্রাইস বা 8 আনা 1 টাকা বেশিতে হয়তো আছে, ওইটার স্টেটমেন্ট অনেক পজিটিভ, অপরচুনিটি অনেক হাই, আমি কিন্তু সুইচ করি।
হুম
কারণ Stock Exchange আমার এই যে কনভার্ট পলিসি থাকতে হয়, যেমন ক্রসিং পলিসি, অনেকগুলো পলিসি আছে কিন্তু এগুলো কিন্তু ওন পলিসি।
হুম, ওকে, হুম
যেমন আমি কনভার্ট পলিসি বলতেছি, আমি একটা শেয়ারে ধরেন আমার অ্যাকাউন্টে যখন ছিল ভালো স্টেটমেন্ট ছিল, হুট করে তার ইপিএস খারাপ আসলো, নেগেটিভ আসলো, আমি কুইট করে সিমিলার ওই লসটা কভার দেওয়ার জন্য এখানে ধরেন আমার 10 to 15% loss হইল, তখন কিন্তু আমি আরেকটা পজিটিভ স্ট্রেংথের শেয়ারে চলে যাই, কারণ আমার ফান্ডটা রিকভারি করার জন্য।
হুম হুম এটা অবশ্য আপনি মনে হয় অ্যাডভান্স আগে থেকেই ভাবনার মধ্যে রাখেন, আপনার মানে ওয়াচে থাকে।
রাইট রাইট, এগুলো এগুলো থাকতে হবে, কারণ Trading যখন আপনি করতে যাবেন দুই একটা শেয়ার আপনার স্লিপ করতেই পারে, কিন্তু আপনি ওই স্লিপে যদি ওয়েট করেন, নেগেটিভ জোনে যদি আপনি ওয়েট করেন, ওয়েটিং যত লম্বা আপনার কিন্তু লস তত বড়।
হুম হুম হুম
সব বিনিয়োগকারী তো রিস্ক ম্যানেজমেন্টটা জানে না, তো যার কারণে ওই 140 টাকার শেয়ার কিন্তু শুধু 40 টাকা হয়েছে, আবার 180 টাকার শেয়ার শুধু 60 টাকা হয়েছে।
না। হুম
আবার তার মানে কি, এটা মাথায় রাখতে হবে, এই যে বাড়লেই যে আমি দৌড় দিলাম, আমার ফান্ডামেন্টাল গ্রাউন্ডটাও দেখতে হবে। যদি ইনভেস্টমেন্টে কেউ যায়, ইনভেস্টমেন্ট মানেই হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস কোথাও স্কিপ করা যাবে না।
হুম হুম
ফান্ডামেন্টাল স্কিপ না করে যদি ওইখানে সামান্য টেকনিক্যাল ইউজ করা যায়, তাহলে যারা সেন্সিবল বিনিয়োগকারী এদের এই মার্কেটে কি করা উচিত, আমি যদি এইভাবে চিন্তা করি তাহলে কিন্তু অন্যভাবে দেখা লাগবে। তাদের কিন্তু অনেক সতর্ক হয়ে, ধরেন এইখানে আমি যেটা বলতেছি 90% ইপিএস খারাপ, তার মানে কি 10% কিন্তু পজিটিভ।
হুম
তো যারা সেন্সিবল তারা কিন্তু ওই পজিটিভ জায়গাগুলো খুঁজে বের করবে। ধরেন যে কোনো Share Market এ আমাদের যেহেতু 400 শেয়ার আছে, এখন স্টেটমেন্ট পজিটিভ না নেগেটিভ এটা না, সাইকেল আছে, বছরে একবার হইলেও একটা খারাপ শেয়ার হইলেও ডিমান্ড আসে, এটা একটা সাইকেল।
হুম হ্যাঁ,
এখন ডিমান্ড আসার পরে যেহেতু তার স্টেটমেন্ট নাই, এই 40 টাকায় ডিমান্ড আসছে, এটা কি 100 টাকায় গিয়ে শেষ হবে, না 150 টাকায় গিয়ে শেষ হবে, না 200 টাকায় গিয়ে শেষ হবে, আমি তো জানি না।
না না।
ঠিক আছে, এখন যখন যাইতেই থাকে তখন ওই যে সবাই ওই ধরেন 40 থেকে 60 গেল, তখনও কিনতেছে মানুষ, 70 গেল কিনতেছে। তো এই যে মানে আননেসেসারি উইদাউট স্টেটমেন্ট যে ট্রেন্ডটা আসে, এই ট্রেন্ডের সাথে কখনো যাইতে হয়। অনেক শেয়ার আছে কিন্তু আলী ভাই, যেগুলি মার্কেটে অনেক বড় বড় লুজার করছে, বিনিয়োগকারীরা না বুঝে বাই করছে বা বাই করার পর স্টেটমেন্ট খেয়াল করে নাই। টেকনিক্যাল অ্যানালাইসিস জানা প্রয়োজন আসলে যারা Trading করে, ডে ট্রেডার যারা, তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আর না, টেকনিক্যাল অ্যানালাইসিসে মিড টার্ম ট্রেড হয়, শর্ট টার্ম ট্রেড হয়, লং টার্ম অনেকে ফিল করে, কিন্তু আমাদের মার্কেটে লং টার্ম টেকনিক্যাল করা কঠিন আসলে।
এটা কি শর্ট টার্ম Trading? ওকে। ওকে।
শর্ট টার্ম এবং মিড টার্মটা টেকনিক্যালি হয়। এই টেকনিক্যালটা আসলে হিস্ট্রিক্যাল যে ডাটা, আমরা যে 2 ইয়ার্স বা 5 ইয়ার্সের যে গ্রাফ অ্যানালাইসিস, ওইটা থেকেই কিন্তু তারপরে তার যে প্রেজেন্ট যে কারেন্ট অ্যাকশনটা, এইটা মেজার করে হচ্ছে ওই হিস্ট্রিক্যাল ডাটা থেকে। এইটাই টেকনিক্যাল অ্যানালাইসিস। আমি বেশিরভাগ বিনিয়োগকারীদের ক্ষেত্রে দেখছি, মানে সে কি ধরনের বিনিয়োগকারী সে জানে না আমার মার্কেটের কতগুলো প্যাটার্নের শেয়ার আছে, কোন প্যাটার্নের শেয়ার কিভাবে রিয়াকশন হয়, প্রাইস অ্যাকশন হয়, এগুলো যদি আমি না জানি তাহলে কিন্তু আমি প্রপারলি পোর্টফোলিও তৈরিও করতে পারবো না, আমি আমার এক্সপেকটেশনটা পারফেক্টলি মার্কেট অনুযায়ী সাজাইতে পারবো না, প্লাস হচ্ছে আমার এক্সপেকটেশন মার্কেট কখনো কভার করবে না।
হুম
একটা শেয়ার যখন ধরেন 80 টাকা থেকে 60 টাকায় চলে আসলো, তার যদি স্টেটমেন্ট সলিড থাকে, তার যদি ইপিএস টিপিএস সবকিছু ভালো থাকে, ডিভিডেন্ড পলিসি ভালো থাকে, ওইখানে যেটা হয় সেলার কমে যায় আলী ভাই, তার মানে কি ওইখানে সাপ্লাই কমে যায়, আবার ডিমান্ড আসতেছে না।
হুম হুম
মানে এইরকম একটা মোমেন্ট হচ্ছে আপনার ইনভেস্টমেন্টের জন্য দারুণ একটা মোমেন্ট।
আচ্ছা।
তো এই মোমেন্টের শেয়ার কিন্তু আপনি এভরি টাইম পাবেন। ধরেন বাজার অনেক অ্যাগ্রেসিভ, তাও কিন্তু এই ধরনের শেয়ার কোথাও না কোথাও আপনি এই ধরনের শেয়ার পাবেন, কোনো না কোনো সেক্টরে আপনি পাবেন।
হুম হুম।